রাত্রে আমার মাহফিল বগুড়া শিবগঞ্জ আলিফকে যেদিন মারা হয়েছে আমি মালোচনা করতেছি ও হিন্দু মহিলা শাখা পরা মাথায় সিঁদুর দৌড়ায় মাহফিলের সব মানুষ ভেদ করে আমার প্যান্ডেলের কাছে মঞ্চের কাছে এসে হাজির চিন্ডাইতেছে তো হিন্দুদের বিপক্ষে কিছু কথা বলেছি কারণ ওই যে আলিফরে মারছে ইস্কন ইস্কনের বিপক্ষে বলাটা আমার ইমান এখন জান থাকুক বা না থাকুক এটা যদি না বলি আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে ঠিক ভাই আমি এই ইমান লালন করি না যে ইমানে সাদাকে সাদা সাদা বলতে পারবো না কালোকে কালো বলতে পারবো না মাহফিলে জালাময় বক্তব্য দিলাম বগুড়া শিবগঞ্জের ঘটনা উমা হিন্দু মহিলা দৌড়াইছে কোনোদিন তে এমন ঘটনা ঘটে নাই মঞ্চের সামনে এসে চিল্লাইতেছে আমি তো মনে করেছি মনে হয় সে প্রতিবাদ করতেছে আমি বললাম আমি কিন্তু কঠিন হই নাই নরম হয়ে বলছে চাচি কি হয়েছে একটু বলেন তো চিল্লাচ্ছেন কেন ও দিদি বলেছি দিদি চাচি না দিদি কি হয়েছে চিল্লাচ্ছেন কেন বলতেছে আমার বেটার অটো হারিয়ে গেছে অটো হারিয়ে গেছে অটো চুরি করে নিয়ে গেছে চোরে বাবা একটু ঘোষণা দাও কথা বুঝতে পারছেন আমি হুঙ্কার দিচ্ছি হিন্দু নিয়ে আর চাষি দিদি দৌড়াইছে কিসের জন্য আমি তো মনে করছি আমার মনে হয় আক্রমণ করবে আর কি হাত দিয়ে না কথা দিয়ে যে আমাদের বিপক্ষে কথা বলতেছে কেন বলছে আমার বেটার অটো হারিয়ে গেছে এই জন্য আমি আইছি একটু বাবা ঘোষণা দাও তা আমি ঘোষণা দিলাম তারপরে আর ছেলের নাম কি শুভ্র না শুভ্র দেব না কি যেন একটা বলল এর নাম ঘোষণা দিলাম যে দাদা শুভ্র তুমি কোথায় আছো একটু তাড়াতাড়ি আসো তোমার তো অটো নিয়ে গেছে চোরে মানে মাইক চারিদিকে না দেখেন তোদের প্রতি যদি আমাদের আক্রমণ হিংসা থাকতো এত বড় সাহস যেখানে মুসলিম মহিলারা মাহফিল চলাকালে বক্তার সামনে আসা তো দূরের কথা ও চান্দি কিন্তু স্বেচ্ছাসেবকরা ওখানে ফাটা হারাইতো কথা কন লেখা হাজার হাজার মানুষ ভেদ করে সিঁদুর পরা শাখা পরা মহিলা হুজুর বকটা পর্যন্ত এসে গেছে এদেশে একটাই প্রমাণ নেন এরকম হাজার হাজার প্রমাণ আছে এদেশে হাজার হাজার প্রমাণ আছে যে হিন্দু খ্রিস্টানদেরকে আমরা আমাদের বুকের পাশে জায়গা দিয়েছি এক সময় ষড়যন্ত্র হত্য হতো ইন্টারনাল শুধু দেশের মধ্যে এখন কিন্তু বিশ্ব বিশ্বব্যাপী এই দেশটা নিয়ে খেলা চলতেছে মনে রাখবেন এদেশে যদি কালিমা না থাকে ইসলাম না থাকে আপনি আমিও কিন্তু ওদের মতো হয়ে যাব ঠিক না বাইরে আবার সুতরাং সজাগ থাকতে হবে ইসলামী দল যেগুলো আছে কোনো বিভাজন করা যাবে না খানকাগুলোকে এক হইতে হবে ইসলামী দলগুলোকে এক হতে হবে মোল্লা মুন্সি হুজুরদেরকে এক হতে হবে টুপি আমি নানান রকম পরি কারণ কি এদেশের মানুষ পাঁচকল্লি কুলি পাঁচকল্লি পড়লে মনে করে আমাদের চরমনায় টুপি পড়লে মনে করে আমাদের বালতি টুপি পড়লে মনে করে আমাদের আবার সাইদি সাহেবের মতো টুপি পড়লে মনে করে আমাদের কত মানুষ টুপি দেখে খালি দাবি করে যে আমাদের আমরা বলি আমরা সবার আমার প্রথম পরিচয় কি মুসলিম বলেন কি আরো ধরা বলেন কি সবাই আমরা আল্লাহকে পাইতে চাই শিখ আর একত্ববাদে যারা আল্লাহর সাথে কাউকে শরিক না করে কুফুরি আকিদা যার ভিতরে নাই ও যদি মুসলমান হয় সে আমার কলিজার টুকরা কলিজার টুকরা টেক এ অবস্থায় সমস্ত মুসল্লিরা আমরা এক একসাথে হবো এদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপরে যদি আঘাত আসে ওপার থেকে আমরা প্রতিরোধ করব। করবো আরও জোরে বলেন আল্লাহ তালা বুজদান করুক আপনি চান না আপনার ছেলে মেয়েটা মুসলমান হিসেবে বড় হোক চান কি চান না চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন থেকে সোচ্চার হতে হবে ছেলে কার সাথে মিশতেছে কার সাথে চলতেছে আপনি জানেন না ভাই অনেক সময় ছেলেরা ওই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ফ্রেন্ডদের সাথে মিলে ওর বিভিন্ন যুক্তি তর্কে গিয়ে ওর দ্বারা প্রভাবান্বিত হয় লাস্টে গিয়ে ফিনিশিংয়ে ইসলাম থেকে খারা খারিজ হয়ে যায় নাস্তিক মুরতাদ অনেকে হয়ে যায় সুতরাং বন্ধুত্ব হবে মাখামাখি হবে না ধর্মের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে এই শাল্লাহ দুই নম্বর মসজিদগুলোতে নিয়মিত এগুলো নিয়ে আলোচনা করতে হবে এদের ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে আমাদের মসজিদগুলোতে যেটা হয় খালি নামাজ রোজা হজ জাকাত সুদ ঘুষ এই নিয়েই থাকে সারাটা বছর কথা কন্যা কেন আপনারাও শুনতে পছন্দ করেন হুজুর আলোচনা করতে পছন্দ করেন হুজুর বলে দিবেন হুজুর জামানা চাহিদা বুঝেন গোটা দুনিয়া আগুনে পুড়ে গেল আর এখনো আপনি অজুর ফজিলত নিয়ে বয়ান করতেছেন কথা বুঝেন নাই ওটাও দরকার আছে কিন্তু গোটা দুনিয়া মেশাকার হয়ে যাচ্ছে আপনি ওই সুন্দর থেকে বাইর হইতে পারলেন না ওই বাথরুমে থাকলেন আর কোন পা দিয়া ঢুকবেন আর বাইর হবেন হিতাহিত জ্ঞান না থাকলে ওর ক্ষতি হওয়ার যোগ্যতাই নাই মাহফিল করেন মঞ্চ করেন এই জায়গাগুলো আপনাদের খেয়াল করতে হবে সচেতনতা না তৈরি করলে আপনি হবেন হাজি আপনার ছেলে হবেন আপনি হবেন বড় আল্লাহ এখানে জুমা পড়তেছেন আর ও হিন্দুর সাথে খ্রিস্টানের সাথে বসে মাল টানতেছে আনতেছে খেতেছে কথা বুঝতে পেরেছেন এই জন্য সতর্ক হইতে হবে এই আমরা সবাই একমত এক ঐক্যবদ্ধ থাকবো তো আপনি আওয়ামী করেন বিএনপি করেন জাতীয় পার্টি করেন জামাত করেন দল আপনি যেটাই করেন না কেন কোরআন আমাদের সবার আল্লাহ আমাদের সবার কোরআনের প্রশ্নে ইমানের প্রশ্নে আল্লাহর প্রশ্নে আমরা এক জেহাদ করব যুদ্ধ করব। হারাম করদের হাতে দেশ ছেড়ে দিব না ঠিক কেন আল্লাহ কবুল করুন বলো